মন্দার আশঙ্কা। যুক্তরাষ্ট্র চীন শুল্ক যুদ্ধ চলছে, ইউরোপকে পাশে চায় বেইজিং। পরমাণু যুদ্ধের মতোই ভয়াবহ পরিস্থিতিতে চলে যেতে পারে। ঢাকা আরিচা মহাসড়কে থামছে না বাস ডাকাতি। গতকাল ও পনেরো মিনিটের ব্যবধানে সাভারে দুই বাসে ডাকাতি। চেইন খোল না হলে গলা কেটে ফেলব। জনপ্রতিনিধিদের অসদাচরণের তদন্ত ও ব্যবস্থা গ্রহণের সুপারিশ করবে কমিশন। স্থানীয় সরকার কমিশন অধ্যাদেশের খসড়া প্রস্তাব। মঙ্গল শোভাযাত্রার নাম বদলে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, চারুকলায় সংবাদ সম্মেলন। যন্ত্রপাতি বিকল, মাসের পর মাস ঘুরেও মিলছে না সেবা। সরকারি হাসপাতালে বেহাল ক্যান্সার চিকিৎসা। বিশেষজ্ঞদের সমন্বয়ে জাতীয় কমিটি গঠনের জরুরি পরামর্শ ক্যান্সার চিকিৎসকদের। মডেল মেঘনাকে নিরাপত্তা হেফাজতে নিয়েছে পুলিশ। টেকনাফে জব্দ তিরিশ লাখ টাকা ও সতেরো ভরি স্বর্ণের তথ্য নেই এজাহারে, বাদীকে আদালতে তলব। সমকাল। দলীয় কোন্দলে আট মাসে একান্ন নেতাকর্মী নিহত, বিএনপি। প্রাণহানির চিত্র, আগস্টে চারজন, সেপ্টেম্বরে পাঁচজন, অক্টোবরে চারজন, নভেম্বরে চারজন, ডিসেম্বরে পাঁচজন, জানুয়ারিতে ছয়জন, ফেব্রুয়ারিতে সাতজন, মার্চ মাসে তেরো জন, এপ্রিলে তিনজন। পাঁচই আগস্টের পর ঝরছে রক্ত, প্রাণহানি ঘটেছে পঁচিশ জেলায়। আধিপত্য বিস্তার সংঘর্ষের কারণ, সর্বোচ্চ তেরো খুন চট্টগ্রামে। সংঘাত সংঘর্ষ কাম্য নয় বললেন রুহুল কবির রিজভী। মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক বসিয়ে পাল্টা আঘাত, বাণিজ্য যুদ্ধ তীব্রতর। বর্ষবরণে মঙ্গল বাদ দিয়ে আনন্দ শোভাযাত্রা। একুশ বছর পর প্রতিরোধমূলক আটকাদেশ, বিতর্কিত আইনে মেঘলা কারাগারে। সিলেট বিমানবন্দর দিয়ে শুরু হচ্ছে কার্গো ফ্লাইট, ট্রান্সশিপমেন্ট বাতিল। গাজার স্বাস্থ্য ব্যবস্থা বিপর্যস্ত। যুগান্তর। ভারতের কাছে তাজউদ্দিনের দেশ বিক্রির দাসখত, সেই সাত গোপন চুক্তি। এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার নাম বদল। বর্ষবরণে ছায়ানট গাইবে মুক্তির গান। কর্মসংস্থানে বিএনপির টার্গেট জেনজি, ক্ষমতায় গেলে তরুণদের অগ্রাধিকার। বিনিয়োগে লাল ফিতার দৌরাত্ম্য কমবে, উদ্যোক্তাদের প্রতি সরকারের প্রতিশ্রুতি।
কালের কণ্ঠ। জলদস্যুর উৎপাতে আবারও অশান্ত সুন্দরবন কক্সবাজার। সুন্দরবনে সক্রিয় দশ বাহিনী, দশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত মুক্তিপণ আদায়, বাধা পেলেই করছে গুলি, আত্মসমর্পণ করা অনেকে ভিন্ন পেশায়। স্বাধীন দেশে গণপরিষদ নির্বাচন লাগবে কেন? শামসুজ্জামান দুদু। আঙিনায় পুঁতে রাখা বস্তায় দুই নারী ও এক শিশুর খণ্ডিত লাশ। এবার মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ চীনের। পুলিশের নতুন লোগো নৌকাবাদ। বাণিজ্য যুদ্ধে বেসরকারি খাতকে পাশে নিতে হবে। লক্ষ্মীপুরে তাহের সাম্রাজ্য সাম্রাজ্যে হাহাকার। সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা আজ জামায়াত হেফাজত এনসিপি। মঙ্গল শোভাযাত্রার নাম বদলে এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এগারো ফুটবল কন্যা গড়া এক বীর। জুলাইয়ে চীনের শীর্ষ সম্মেলন করবে ইউরোপীয় ইউনিয়ন। আজকের পত্রিকা। বৈদ্যুতিক ট্রেন চালুর সমীক্ষার শেষ কবে? বৈদ্যুতিক ট্রেন বৈদ্যুতিক ট্রেন চালুর সমীক্ষার চুক্তি সই দুই হাজার তেইশ সালের পনেরোই জুন। সমীক্ষার কাজ করছে তুরস্কের প্রতিষ্ঠান তুমাস তুর্কি ইঞ্জিনিয়ারিং। দুই দফা মেয়াদ বাড়িয়েও প্রকল্প শেষ হয়নি, তৃতীয় দফা মেয়াদ বাড়ানোর প্রস্তাব। রাজধানীসহ বিভিন্ন স্থানে ভূমিকম্প। মঙ্গল শোভাযাত্রার নাম আনন্দ শোভাযাত্রা। এবার বৈধ অভিবাসীদেরও বের করে দিচ্ছেন ট্রাম্প। মার্কিন ও চীনা পণ্যে পাল্টাপাল্টি শুল্ক আরোপ চলছেই। সম্পর্ক স্বাভাবিক চায় ঢাকা ইসলামাবাদ। আজ রাজধানীতে মার্চ ফর গাজা কর্মসূচি। দুই বোন ও সন্তানের বস্তাভর্তি লাশ উদ্ধার, একজন আটক। পাচারকৃত সম্পদ ছয় মাসে শনাক্ত করার চেষ্টা চট্টগ্রামে গভর্নর। সাভারে দিনের বেলায় চলন্ত বাসে ডাকাতি। দেশ রূপান্তর। নিবন্ধনের আবেদনে দোটানায় নতুন দল, নির্বাচন কমিশন। কৃষিতে অস্থিরতা জিইয়ে রেখেছেন আওয়ামী লীগপন্থী সচিব। পাচারের অর্থ ফেরতে ফেরাতে বেসরকারি ফার্ম নিয়োগ হয়েছে। বদলাচ্ছে না পুলিশের পোশাক, লোগোতে নৌকা বাদ। মঙ্গল শোভাযাত্রা এখন বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শুল্কযুদ্ধে ইইউকে একজোট হওয়ার আহ্বান চীনের। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূমিকম্প। লিবিয়া থেকে ফিরলেন আরও একশো সাতষট্টি বাংলাদেশি। শৈশব শেষ, উন্নয়নের শেষ নেই। ঢাকার শিশু পার্ক।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। গাজায় অপুষ্টিতে ভুগছে ষাট হাজারেরও বেশি শিশু। ইউক্রেনকে সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাজ্য। মিয়ানমারে ফের ভূমিকম্প। যুক্তরাষ্ট্রে নদীতে কপ্টার বিধ্বস্ত, শিশুসহ নিহত ছয়। মুম্বাই হামলা, সন্দেহভাজনকে ভারতের হাতে হস্তান্তর। চোদ্দটি নতুন তেল ও গ্যাস ফিল্ডের সন্ধান পেল সৌদি আরব। ছয় শতাধিক বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করল ট্রাম্প প্রশাসন। প্রবল বর্ষণে ভারত ও নেপালে শতাধিক মৃত্যু। বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে দিলেন মিশেল ওবামা। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। প্রকাশ করা হবে কোর্টে দেওয়া এসএসসি তালিকা। পুলিশের মুখে এখনও সামান্য বল প্রয়োগ। ব্রাত্য বৈঠকেও সমাধান অধরা। তদন্তে রিট নই, পরে অপসারিত। ঋণের চাপ, খেলনা পিস্তল হাতে চেষ্টা ব্যাংক লুটের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।